আসসালামু আলাইকুম প্রিয় দেশ এবং দেশের বাইরে থাকা সকল ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজ এসেছি ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতাল। তো এখানে আসার একটা কারণ অবশ্যই আছে। কারণটা হচ্ছে আমার এক বড় ভাই, তার একজন রিলেটিভ খুবই অসুস্থ, জরুরি মুহূর্তে তাকে এখন রক্ত দেওয়া লাগবে। তো এজন্য ভাই আমাকে বলল যে চলো। তো এখন আমরা আসলাম হাসপাতালের ভিতরে ঢুকতেছি, এখন দেখি যাওয়ার পরে কি অবস্থায় আছে।
তো
এখানে আসার পরে দেখতে পাচ্ছি হাসপাতালের পরিবেশটা খুবই সুন্দর। এখন আমরা ভিতরে যাইতেছি, ডাক্তারের সঙ্গে কথা বলার পরে ভাই আর আমি যাচ্ছি এখন।
তো
ফাইনালি আমি চলে আসলাম আমরা হাসপাতালের ভেতরে। হাসপাতালের ভেতরে অনেক সুন্দর পরিবেশ, তো আমার খুব ভালো লাগছে।
তো
একটা কথা, নিয়মিত রক্তদান করলে হৃদরোগ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে যায়। আরেক গবেষণায় দেখা যায় যারা বছরে দুইবার রক্ত দেয় অন্যদের তুলনায় তাদের ক্যান্সারের আক্রান্ত হওয়ার ঝুঁকি কম থাকে। বিশেষ করে ফুসফুস, লিভার, কোমল পাকস্থলীয় ও গলার ক্যান্সারের ঝুঁকি নিয়মিত রক্তদানের ক্ষেত্রে অনেক কম পরিলক্ষিত হয়েছে। এখন আমরা রক্ত দেওয়ার জন্য সামনে যে সমস্ত কাগজপত্রের কাজগুলো ছিল সবগুলো সারলাম। সারার পরে ভাইয়ের সঙ্গে আমি যাচ্ছি। যাওয়ার পরে এখন দেখেন আমার সব কিছু রেডি। এখন সুচটা ঢোকায় দিবে, দিয়ে রক্তগুলো সব বের করে নিবে। আমি তো একটু এক্সাইটেড ছিলাম অবশ্যই।
এক্সাইটেড
এক্সাইটেড থাকার কারণটা হলো আমি জীবনে প্রথমবারের মতো রক্ত দিতে এসেছি, তো এজন্য একটু এক্সাইটেড তো অবশ্যই থাকার কথা। দেখেন কিভাবে রক্তটার জন্য ওরে বরফ সুই, এটা একবারে ঢুকাই দিল। সুইটা ঢোকানোর সাথে সাথে দেখেন রক্ত ব্যাগের ভিতরে এই যে জমা হইতাছে। আর হাতে একটা পাঞ্চ মেশিন দিল, ওই পাঞ্চ বল, এটা পাঞ্চ বল দেওয়ার কারণে এটা পাঞ্চ করতে বলছে, আর এটা দ্রুত চলে যাবে। বেশিক্ষণ অবশ্য লাগবে না, সর্বোচ্চ হলে পাঁচ থেকে ছয় মিনিট। সুচটা ঢোকানোর পরে দেখেন ব্যাগের ভিতরে রক্তটা জমা হচ্ছে।
লাগতে পারে। তো আমি একটু ভয় পাচ্ছিলাম।
আর আমার হাতে একটা পাঞ্চ বল দিল, এটা পাঞ্চ করতে বলছে।
তো আমার।
এভাবে পাঞ্চ করতে করতে থাকলাম, হালকা হালকা মানে মানে কষ্ট হচ্ছে প্রথমবার তো। তো রক্তদানের পরে যখন আপনি রক্ত নেওয়া হয়ে যাবে, রক্তদানের পরে দুই গ্লাস পানি বা জুস খেলে রক্তের জলীয় অংশটুকু পূরণ হয়ে যায়। এরপর পর্যাপ্ত পানি ও জুস পান করতে হবে, সেই সঙ্গে আট ঘন্টা ঘুম পাড়তে হবে। তারপর খাবারের পর তালিকায় রাখতে হবে কলিজা, বিভিন্ন ধরনের কচু, ডিম, দুধ, এগুলো রাখতে হবে, এগুলো খেতে হবে। আর ইসলামিক দৃষ্টিতে আমাদের পবিত্র কোরআন মাজিদে উল্লেখিত আছে, মানুষের জীবন বাঁচাতে কোনো রকম বিনিময় ছাড়া আল্লাহর সন্তুষ্টির আশায় রক্তদানও একটি মহান ইবাদত। কেউ যদি একমাত্র আল্লাহর সন্তুষ্টির আশায় এই ইবাদত করতে পারে, তাহলে সে মহান আল্লাহর কাছে এর উত্তম প্রতিদান পাবে ইনশাআল্লাহ। পবিত্র কোরআনের ইরশাদ হয়েছে, আর যে মানুষ প্রাণ বাঁচালো সে যেন তামাম মানুষকে বাঁচালো। সূরা মায়েদা আয়াত বত্রিশ।
তো বন্ধুরা, এখন রক্তটা প্রায় শেষের পথে, ব্যাগটা ভরে গেছে। এখন উনি আসবেন, বড় ভাই আসে ওনার সুচটা খুলে নেবেন, নিয়ে ব্যাগটা রোগীর কাছে পাঠিয়ে দেওয়া হবে, ওনাকে এখনই দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকে রক্ত দিতে পেরে জীবনে প্রথমবারের মতো খুবই ভালো লাগছে। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, সামনে যেন আরও কারোর জন্য আমি এরকম রক্ত দিয়ে রক্ত দান করতে পারি।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।